সাহাবা একরাম ভালো একটা মিম্বার বানায় দিলেন।
বানায় দিলেন।
এই মিম্বারের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া শুরু করলেন।
মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু করলেন।
বিশ্বনবী রহমাতুল আলামিন খুতবা দিচ্ছেন।
বিশ্বনবী রাহমাতুল আলামিন খুতবা দিচ্ছেন।
এবার খুতবা দেওয়া অবস্থায় কিসের কান্নার আওয়াজ শোনা যায়?
অবস্থায়
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন,
সাহাবা ইকরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, ওই পাশ থেকে বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়, কিন্তু এখানে তো বাচ্চা দেখা যায় না, কে কান্না করতেছে বোঝা যায় না।
ওই পাশ থেকে বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়, এখানে তো বাচ্চা দেখা যায় না, কে কান্না করতেছে বোঝা যায় না।
ও রহমাতুল্লিল আলামিন নবী, কে কান্না করে?
ও রহমাতুল আলামিন কে কান্না করে?
নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবা ইকরাম, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না।
নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি নবী দেখতেছি এখানে খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে।
আমি নবী দেখতেছি এখানে খেজুর গাছ কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। আজাইবুল মাখলুকাত কিতাবের মধ্যে রেখে খেজুর গাছের জবান আল্লাহ খুলে দিয়েছেন।
আজাইবুল মাখলুকাত কিতাবের মধ্যে রেখে খেজুর গাছের জবান আল্লাহ খুলে দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
বিশ্বনবী ডাক দিয়া বলেন, ও খেজুর গাছ, মানুষের মতো বাচ্চাদের মতো কেন কান্না করতেছ?
বিশ্বনবী ডাক দিয়া বলেন, ও খেজুর গাছ, মানুষের মতো বাচ্চাদের মতো কেন কান্না করতেছ?
এবার খেজুর গাছের জবান খুলে গেল।
এবার খেজুর গাছের জবান খুলে গেল।
খেজুর গাছ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো,
খেজুর গাছ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো,
আপনি আমার উপর বসে খুতবা দিতেন, এখন তো আমাকে ধরে খুতবা দেন না, আমার উপর বসেন না।
আপনি আমার উপর বসে খুতবা দিতেন, এখন তো আমাকে খুতবা দেন না, আমার উপর বসেন না।
এই জন্য আপনার ভালোবাসায়, আপনার বিচ্ছেদের কারণে, আপনার বিরহে আমি খেজুর গাছ কান্না করতেছি।
এই জন্য ভালোবাসায়, আপনার কারণে
সুবহানাল্লাহ। এবার নবী ডাক দিয়া বলে, আজাইবুল মাখলুকাতের মধ্যে লেখে খেজুর গাছকে নবী হাত দিয়ে আদর করতেছে।
আদর করতেছে,
ও খেজুর গাছ কান্না কইরো না। বাচ্চাকে যেভাবে আদর করে আদর করতেছে আর বলতেছে, ও খেজুর গাছ কান্না কইরো না।
যেভাবে আদর করে আদর করতেছে আর বলতেছে, ও খেজুর গাছ কইরো না, খেজুর গাছ কান্না বাড়ায় দিয়েছে।
খেজুর গাছ এখন আরো কান্না বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ। এবার নবী ডাক দিয়া বলে, ও খেজুর গাছ, এত কান্না কেন করো?
কেন?
এবার খেজুর গাছ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরহে কান্না করতেছি।
আপনার কান্না করতেছে।
এবার নবীজি ডাক দিয়া বলেন, ও খেজুর গাছ, তুমি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবা।
এবার দিয়া বলেন, আমার সাথে
সুবহানাল্লাহ। খেজুর গাছ কান্না করে বলে, এর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও খেজুর গাছ, তোমার মধ্যে আমার আল্লাহ এমন বরকত দিবে, শুকনা অবস্থায়ও তোমার মধ্যে খেজুর হবে, সারা বছর খেজুর হবে, কিয়ামত পর্যন্ত খেজুর হবে।
বরকত দিবে, অবস্থায় তোমার খেজুর হবে, হবে, কিয়ামত হবে।
এই খেজুর গাছ এখনো পর্যন্ত সারা মাস খেজুর দেয়, সারা বছর খেজুর দেয়, কিয়ামতের আগ পর্যন্ত এই খেজুর গাছ খেজুর দিতে থাকবে।
এই খেজুর গাছ এখন সারা মাস সারা বছর খেজুর দেয়, কিয়ামতের আগ পর্যন্ত এই খেজুর গাছ।
সুবহানাল্লাহ।
মক্কার মধ্যে যারা গিয়েছেন, মদিনার মধ্যে যারা গিয়েছেন, তারা দেখেছেন খেজুর গাছের কোয়ালিটির অভাব নাই, খেজুরেরও কোয়ালিটির অভাব নাই। এই খেজুর গাছ কিয়ামতের আগ পর্যন্ত খেজুর দিতে থাকবে। খেজুর গাছ আরো কান্না বাড়ায় দিয়েছে। এবার নবী ডাক দিয়ে বলেন, ও খেজুর গাছ কান্দো না, ও খেজুর গাছ আর কান্দো না, আমার মহাব্বতের কারণে জান্নাতের মধ্যেও তুমি আমার সাথে থাকবা। নবী ডাক দিয়া বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার মহাব্বত যদি কোনো বাচ্চার অন্তরে থাকে, এই বাচ্চাটা জান্নাতি হয়ে যাবে। আমার মহাব্বত যদি কোনো যুবকের অন্তরে থাকে, এই যুবকটা জান্নাতি হয়ে যাবে। আমার মহাব্বত যদি গরিব মানুষের অন্তরে থাকে, এই গরিব মানুষটা দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার মহাব্বত যদি কোনো শিল্পপতির অন্তরে থাকে, শিল্পপতি জান্নাতি হয়ে যাবে। আমার মহাব্বত যদি কোনো বৃদ্ধর অন্তরে থাকে, এই বৃদ্ধটাও জান্নাতি হয়ে যাবে। আমার মহাব্বত যদি কোনো গাছের মধ্যে থাকে, এই গাছটাও ইমানদার হয়ে যাবে, জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীর মহাব্বত দরকার আছে না নাই? ছোট বাচ্চা যে নবীকে মহাব্বত করেছেন, সামনের সপ্তাহে বলবো। যুবক যে নবীকে মহাব্বত করেছেন, সামনের সপ্তাহে সুযোগ হইলে বলবো। বৃদ্ধ যে নবীকে মহাব্বত করেছেন, ইনশাল্লাহ যদি সময় হয় বলবো। গুইসাপ পর্যন্ত নবীকে মহাব্বত করার কারণে ইমানদার হয়ে গেছে এবং জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একটা কুকুর ইমানদারের সাথে থাকার কারণে সেও জান্নাতে যাবে। একটা পিপিলিকা নবীর সাথে সুন্দর আচরণ করার কারণে এই পিপিলিকার দলটাও জান্নাতে থাকবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, নবীর মহাব্বত ছাড়া কেউ জান্নাতি হইতে পারবে না, ঠিক কিনা? ও যুবকরা, নবীর মহাব্বত দরকার আছে না নাই? ও বৃদ্ধরা, নবীর মহাব্বত দরকার আছে না নাই? মা বোনদেরকেও বলে দিবেন নবীকে যেন মহাব্বত করে। নবীর মহাব্বত যদি অন্তরে থাকে, আপনি সম্পদের মধ্যে বরকত পাবেন, জীবনের মধ্যে বরকত পাবেন, আপনি সব কিছুর মধ্যে বরকত পাবেন নবীর মহাব্বতের কারণে, ঠিক কিনা? দুরূদ শরীফ পড়তে থাকবেন। আল্লাহ নিজেই বলেছেন আমি রহমত দিতে থাকি, গুনাহ মাফ করতে থাকি, জান্নাতের মর্যাদা বাড়াইতে থাকি। তাহলে নবীর মহাব্বতে দুরূদ শরীফ পড়ব তো ইনশাআল্লাহ। দুরূদ শরীফের আলোচনা সুন্দর করে সাজায় রাখছি, সিরিয়ালই তো পাচ্ছি না।
কোন জুমায় করব সিরিয়াল পাচ্ছি না।
কোন জুমায় সিরিয়াল পাচ্ছি না।
দুরূদ শরীফের যে বয়ান, আল্লাহু আকবার, যেদিন বয়ান করব সেদিন থেকে আমার মনে হয় মিনিমাম কিছু মুসলমান দুরূদ শরীফের আমল বাদ দিবে না ইনশাআল্লাহ।
শরীফের যে বয়ান, আল্লাহু আকবার, যেদিন বয়ান করব সেদিন থেকে আমার মনে হয় মিনিমাম মুসলমান দুরূদ শরীফের আমল বাদ দিবে না।
এই জন্য শান্তি যদি পাইতে চাই, আল্লাহর হুকুমের বিকল্প নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের বিকল্প নাই, ঠিক কিনা?
পাইতে চাই
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আমার নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন হিসাবে পাঠাইলাম।
আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল আম্বিয়ার 107 আয়াতে আমার আল্লাহ বলেন, আমার নবীকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন হিসেবে পাঠাইলাম।
আমার নবীকে মুসলমানের জন্য জীবন ব্যবস্থা করে পাঠাইলাম।
আমার নবীকে মুসলমানের জন্য জীবন ব্যবস্থা করে পাঠাইলাম।
ও মুসলমান ইমানদার, আল্লাহর নবী সিরাতুন নবী পালন করলে জীবন রক্ষা হয়, দুনিয়া রক্ষা হয়, আখিরাত রক্ষা হয়।
ও মুসলমান আল্লাহর নবী সিরাতুন নবী পালন করলে জীবন রক্ষা হয়, রক্ষা হয়, আখিরাত রক্ষা হয়।
আর মিলাদুন নবী পালন করলে শুধু হবে না, সিরাতুন নবী প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ।
আর মিলাদুন নবী পালন করলে শুধু হবে না, সিরাতুন নবী প্রত্যেকটা মুসলমানের ফরজ।
মিলাদুন নবী হচ্ছে নফল, সিরাতুন নবী হচ্ছে নামাজ পড়া, সিরাতুন নবী হচ্ছে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা, সিরাতুন নবী হচ্ছে যাকাত আদায় করা, সিরাতুন নবী হচ্ছে নবীজির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মুসলমানের জীবনে ফিট করা, আর মিলাদুন নবী হচ্ছে নবীর জন্ম নিয়ে আলোচনা করা।
মিলাদুন নবী হচ্ছে নফল, সিরাতুন নবী হচ্ছে নামাজ পড়া, সিরাতুন নবী হচ্ছে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা, সিরাতুন নবী হচ্ছে যাকাত আদায় করা, সিরাতুন নবী হচ্ছে নবীজির পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মুসলমানের জীবনে ফিট করা, আর মিলাদুন নবী হচ্ছে নবীর জন্ম।
তাহলে সিরাতুন নবী পালন করার দরকার আছে না নাই?
তাহলে
এই জন্য আমার আল্লাহ বলেন সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন। নবী দুনিয়ার জন্য রহমত, শুধু বাংলাদেশের জন্য রহমত, শুধু ভারতের জন্য রহমত, আমেরিকার জন্য রহমত, রাশিয়ার জন্য রহমত, সৌদি আরবের জন্য রহমত, মক্কার জন্য রহমত, মদিনার জন্য রহমত, শুধু কি পৃথিবীর জন্য রহমত? যত জগৎ আছে সমস্ত জগতের জন্য আমার আপনার নবী রহমত। আমার আপনার নবী কেমন রহমত? আল্লাহ ডাক দেয়া বলেন, আমি আল্লাহ যেমনিভাবে সমস্ত জগতের রব, আমার বন্ধু হচ্ছে সমস্ত জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পারেন সবাই? আলহামদুলিল্লাহ। অনেক মুসলমান নামাজ পড়ে সূরা ফাতিহা ঠিক মতো পারে না, আছে না?
পারে না, আছে না?
আহা, দুঃখ লাগে।
হ্যাঁ, দুঃখ লাগে।
নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু সূরা ফাতিহা পারে না।
নামাজ পড়ে ঠিক আছে, সূরা ফাতিহা
আর কোন দিন আপনি সূরা ফাতিহা শিখবেন?
সূরা ফাতিহা
আর কোন দিন কোরআন তেলাওয়াত শিখবেন?
তেলাওয়াত শিখবেন,
আর কোন দিন আপনি আখিরাতকে বানাবেন?
কে বানাবেন?
দুনিয়াটা তো সুন্দর করলেন, আখিরাত একটু করেন।
দুনিয়াটা তো সুন্দর করলেন, একটু করেন।
সূরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের রব আমি আল্লাহ। সূরা আম্বিয়ার 7 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, সমস্ত জগতের রহমত হইল আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন। তাহলে আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বললেন, সমস্ত জগতের রব যেমনি ভাবে আমি আল্লাহ, ঠিক তদ্রূপভাবে আমার বন্ধু সমস্ত জগতের জন্য রহমত, সমস্ত জগতের জন্য নবী।
আমি আল্লাহ, ঠিক তদ্রূপভাবে আমার বন্ধু জগতের জন্য রহমত, সমস্ত জগতের জন্য নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন নবীকে আমার আল্লাহ এইভাবে বলেন নাই, কোন নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে বলেন নাই, সমস্ত জগতের রব আমি আল্লাহ, সমস্ত জগতের জন্য মুসা আলাইহিস সালাম রহমত নবী, এটা বলেন নাই।
এভাবে বলেন নাই নবীর ব্যাপারে আল্লাহ পাক এভাবে বলেন নাই জগতের রব আমি আল্লাহ, সমস্ত জগতের জন্য মুসা আলাইহিস সালাম নবী, এটা বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়াবাসী শুনিয়া নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে তামাম বিশ্বের জন্য রব, তামাম বিশ্বের জন্য আমি আল্লাহ, আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন তামাম বিশ্বের জন্য নবী হিসাবে পাঠাইলাম, তামাম বিশ্বের রহমত হিসাবে পাঠাইলাম। আমার বন্ধুকে শুধু এই উপাধি দিয়েছি। আমি মুসা পয়গাম্বরকে আমি তামাম বিশ্বের জন্য রহমত বানাই নাই, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে তামাম বিশ্বের জন্য রহমত বানাই নাই, আমি মুসা কালিমুল্লাহকে তামাম বিশ্বের নবী বানাই নাই, আমি নূহ আলাইহিস সালামকে তামাম বিশ্বের নবী বানাই নাই, তামাম বিশ্বের রহমত বানাই নাই। আমি আমার বন্ধু, আমার দোস্ত, আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে তামাম বিশ্বের নবী বানাইয়া পাঠাইলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়াবাসী শুনিয়া নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পরে সর্বোচ্চ মর্যাদা দিয়েছি আমার বন্ধু, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আমি আল্লাহ আমার বন্ধুকে বিশ্ববাসীর জন্য রহমত বানাইয়া পাঠাইলাম, আমি আমার বন্ধুকে মানুষের জন্য রহমত বানাইলাম।
আমি আমার বন্ধুকে মাছের জন্য রহমত বানাইলাম, আমি আমার বন্ধুকে গাছের জন্য রহমত বানাইলাম, আমি আমার বন্ধুকে তামাম বিশ্বের জন্য রহমত বানাইলাম, আমি আমার বন্ধুকে মুসলমানের জন্য রহমত বানাইলাম, আমি আমার বন্ধুকে কাফেরের জন্য রহমত বানাইলাম, আমি আমার বন্ধুকে অমুসলিমের জন্য রহমত বানাইলাম। কিভাবে রহমত বানাইলাম? অনেকগুলি আয়াত আছে, অনেকগুলি হাদিস আছে, আজকের জুমায় আলোচনা করতে পারবো না।
করতে পারবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ শুনিয়া রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আমার বন্ধু রহমাতুল্লিল আলামিন, আমি বিশ্বনবীকে তোমাদের জন্য রহমত বানাইয়া পাঠাইলাম।
ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার শুনিয়া রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য আমার আলামিন, আমি বিশ্বনবীকে তোমাদের জন্য পাঠাইলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য এমন রহমত দিয়ে দিলাম, যেই
আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এমন রহমত দিয়ে দিলাম, যেই
বন্ধুর কারণে উম্মতের মর্যাদা সর্বোচ্চ দিয়েছি।
উম্মতের মর্যাদা সর্বোচ্চ দিয়েছি।
আল্লাহর কসম করে বলি, অন্য কোনো নবীর উম্মত গুনাহ করার সাথে সাথে আযাব দিয়েছেন, ঠিক কিনা?
আল্লাহর কসম করে বলি, আযাব কিনা।
ইতিহাস সাক্ষী, অন্য নবীর উম্মতেরা গুনাহ করার সাথে সাথে আযাবে গ্রাস হয়েছে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন এমন নবী পেয়েছি, যেই নবীর কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার নয় লক্ষ লক্ষ গুনাহ করার পরেও আমার আপনার আল্লাহ এমন দয়া করেছেন, আমার আল্লাহ সাথে সাথে আযাব দিয়া গ্রেফতার করেন না। এটা কার জন্য? আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি আমার বন্ধুর কারণে অনেক কিছু ছাড় দিয়েছি, রহমত দিয়েছি, এমন রহমত দিয়েছি, আমার আপনার নবী যখন ইন্তেকাল করবেন, আমার আপনার নবীকে প্রস্তাব করা হইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য অন্য নবীরা আসমানের মধ্যে অবস্থান করতেছে, আপনি কোথায় থাকবেন? আমার আরশের কাছে থাকবেন না কোথায় থাকবেন বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা প্রস্তাব দিয়েছেন, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, ওগো দয়ার মালিক, আমি আপনার কাছে থাকবো না, আমি এই জমিনে আমার এতিম উম্মতের কাছে জমিনের মধ্যে শুয়ে থাকবো। সুবহানাল্লাহ। আমার আপনার নবী উম্মতের জন্য কত পাগল পারা ছিল, কত দয়াবান ছিল। ও মুসলমান ইমানদার, উম্মতের জন্য এত পাগল ছিল, কিন্তু নবীর ভালোবাসা আমাদের অন্তরে নাই। নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর কসম করে বলি, কোনো মানুষ মুসলমান হইতে পারবে না।
নবী ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, শুনিয়া রাখো, তোমার অন্তরে যদি আমি নবীর মহাব্বত তোমার বাবার চেয়ে বেশি না থাকে, আমি নবীর মহাব্বত তোমার মার চেয়ে বেশি না থাকে, আমি নবীর মহাব্বত দুনিয়ার সব মানুষের চাইতে বেশি যদি না থাকে, এমনকি তোমার সন্তানের চেয়ে আমি নবীর মহাব্বত যদি তোমার অন্তরে বেশি না থাকে, তুমি মুমিন হইতে পারবে না, মুমিন হইতে পারবে না। তাহলে নবীর মহাব্বত দরকার আছে না নাই? নবীর মহাব্বত ছাড়া কোনোদিন কেউ মুমিন হইতে পারবে না। নবীর মহাব্বত ছাড়া কেউ কোনোদিন জান্নাতেও যাইতে পারবে না। নবীর মহাব্বত যদি অন্তরে থাকে, মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, নবীর মহাব্বত যদি কোনো মানুষের অন্তরে থাকে, সে ইমানদার হয়ে যাবে। নবীর মহাব্বত যদি কোনো গাছের মধ্যে থাকে, ওই গাছটাও ইমানদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীর মহাব্বত যদি কোনো মাছের মধ্যে থাকে, ওই মাছটাও ইমানদার হয়ে যাবে। নবীর মহাব্বত যদি কোনো গুইসাপের মধ্যে থাকে, ওই গুইসাপটাও ইমানদার হয়ে যাবে। নবীর মহাব্বত যদি কোনো গাছের মধ্যে থাকে, ওই গাছটাও ইমানদার হয়ে যাবে। একটা হাদিস আপনাদের সামনে বলবো। এই যে আমি মিম্বারে নামাজ পড়াচ্ছি, বয়ান করতেছি, মিম্বারে বসে কোরআন হাদিসের কথা বলতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম অবস্থায় খেজুরের ডাল দিয়া একটা মিম্বার বানানো হইল, খেজুরের গাছ দিয়া। ওই খেজুরের গাছের মধ্যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বসে বসে বয়ান করতেন। আল্লাহু আকবার বলেন। বুঝার জন্য বলি, মুসলমান ইমানদার, হেদায়েতের মালিক আল্লাহ। বাইহাকি শরীফের হাদিস হযরতে ওমর ইবনুল খাত্তাব বয়ান করেন। হযরতে ওমর ডাক দিয়া বলেন, ও মুসলমান ইমানদার, যে হাদিসটা আপনাদের সম্মুখে বয়ান করতেছি এটা বুখারীর মধ্যেও আছে, বিভিন্ন কিতাবের মধ্যে আছে। আগামী সপ্তাহে যদি সম্ভব হয় আরেকটা হাদিস গুইসাপের ব্যাপারে, ওইটাও বাইহাকি শরীফের হাদিস।
বাইহাকি শরীফের বর্ণনা, গুইসাপ নবীকে যে ভালোবাসে বেসেছিল, নবীর প্রতি ভালোবাসা থাকার কারণে জান্নাতি হয়ে যাবে।
শরীফের বর্ণনা, এসেছিল,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুইসাপ আর গুইসাপ থাকবে না, গাছ আর গাছ থাকবে না।
থাকবে না, থাকবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে বসে খুতবা দিতেন, আলোচনা করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারের মধ্যে বসে আলোচনা করতেন।
যখন ইসলামের অবস্থা ভালো হয়ে গেল, এখন তো এই মেম্বার, এক সময় কি এই মেম্বার ছিল?
ভালো হয়ে গেল। এই মেম্বার এক সময় কি এই মেম্বার ছিল?
আবার এক সময় দেখবেন এই মেম্বারও চলবে না, এর চেয়ে শাহী করে মেম্বার বানাবে।
আবার এক সময় দেখবেন এই মেম্বারও চলবে না, এর শাহী করে মেম্বার বানাবে।
মনে করেন 10 বছর পরে যুবকরা চিন্তা করব যে আমাদের মসজিদের মেম্বারটা মানানসই না, ভালো একটা মেম্বার দরকার, ঠিক কিনা?
মনে করেন 10 বছর পরে যে আমাদের মসজিদের মানানসই না, মেম্বার দরকার, ঠিক কিনা?
চিন্তা করব যে এই মেম্বার চলে না, একটা শাহী মেম্বার বানাবো।
শাহী মেম্বার বানাবো।
তখন মানুষের রুচি চেঞ্জ হয়ে যাবে টাকার কারণে, বিভিন্ন পরিবেশের কারণে।
তখন টাকার কারণে, পরিবেশের কারণে।